আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত কয়েক মাস আগে যখন দেশ খুবই উত্তাল, বিএনপির সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু একটা কথা বলেছিলেন। ব্যাপক সমালোচনা হয়েছিল, কিন্তু কথাটার গভীরতা আছে নিশ্চয়ই। উনি বলেছিলেন, বিএনপি যদি প্রস্রাব করে দেয়, কাকে টার্গেট করে বলেছিলেন? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদেরই টার্গেট করে বলেছিলেন, এরা বঙ্গোপসাগরে ভেসে যাবে। সমালোচনা করার মতো কথাই বলেছেন, যেহেতু সিনিয়র নেতা উনি, কিন্তু কথাটার অর্থ ছিল, গভীরতা ছিল। হাসনাত আবদুল্লাহরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, নিজেদের আগে রক্ষা করুন, নিজেদের ইজ্জত বাঁচান, তারপর দেশ নিয়ে ভাববেন। তিনশো আসনের কথা বলেছিলেন না, সারা বাংলাদেশ ব্যাপী চষে বেড়ালেন। অর্থ কোথায় পেয়েছেন আপনারা? সেখান থেকে একশো বত্রিশ কি চৌত্রিশ জনের জন্য নমিনেশন ফর্ম বিক্রি করলেন, তাদেরকেও ঠকালেন আপনারা, তাদেরকেও বঞ্চিত করলেন। বলেছিলেন যে পরবর্তী সময়ে তিনশো আসনের জন্য প্রার্থী দেবেন, সেই সময়টা আর আসলো না। নেতারা নিজেদের মধ্যে পরামর্শ করেছে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হয়, জোটবদ্ধ করলেন, মাত্র তিরিশ জন প্রার্থীকে সুযোগ দিয়ে আগামী নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন। তাসনিম জারা, তাসনুভা জাবিন, সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুম, এরা সবাই বঞ্চিত হয়েছে। ডাক্তার তাসনুভা জাবিন তো আরও অভিযোগ করেছেন, উনি বলেছেন সুযোগও দেওয়া হয়নি, উনি যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়াবেন সেই সময়টুকু তাদের দেওয়া হয়নি। কি একটা অবস্থা! হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়েছিলেন সেভেন সিস্টার ভারতের আলাদা করে দেবেন। ভারতের সেভেন সিস্টারের দিকে তাকাতে হবে না, নিজের বোন, নিজের দেশের বোনদের যেভাবে আলাদা করে দিয়েছেন, বাংলাদেশের মানুষও মনে রাখবে, আপনার ওই বোনরাও মনে রাখবে। তিনশো আসন মুখের কথা না, আপনারা যে সত্যি সত্যি বঙ্গোপসাগরে ভেসে যাবেন তার কোনো গ্যারান্টি রয়েছে? এনসিপি একটা বৃহত্তর শক্তি হবে, নাহিদ ইসলাম হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেননি তো? ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যদি এই দশা হয়, মাত্র ত্রিশটি আসনে আপনার পদপ্রার্থী হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, কয়টি আসনে জয়লাভ করবেন? সত্যিকার অর্থে নির্বাচন যদি নির্বাচনের মতো হয়, একটা আসনেও আপনার জয়লাভ করতে পারবেন না, যদি না দয়া দাক্ষিণ্য দেখিয়ে বিএনপি অথবা নির্বাচন কমিশন কোনো একটা না করেন। এই নির্বাচন কমিশন যে প্রতিশ্রুতি রেখেছে নির্বাচন সুষ্ঠু হবে, সেখানেও তো কোনো স্কোপ নেই। কি একটা অবস্থা, কি হুঙ্কার সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহদের। ইন্ডিয়ান হাই কমিশনকে লাথি মেরে তাকে বের করে দিতে বলে এই হাসনাত আব্দুল্লাহ। বাংলাদেশের নির্বাচনের যে প্রেক্ষাপট, যে পরিবেশ তৈরি হয়, নিজের নির্বাচনী এলাকায় কুমিল্লার দেবিদ্বারে নির্বাচন প্রচারণা চলাকালীন সময় যে কোনো একদিন লাথি খাবে না তার কোনো গ্যারান্টি নেই তো। বাঙালি জাতি বীরের জাতি, অন্যায়ের প্রতিবাদও যেমন করতে পারে, আবার পিঠ দেখাতেও পারে, যেমনটা আপনারা দেখিয়েছেন জুলাই আগস্টে। সার্বভৌমত্বের কথা বলেছেন। সার্বভৌমত্ব মানে কি? সার্বভৌমত্বের কথা বললে প্রথমেই স্বাধীনতার কথা আসে, মুক্তিযুদ্ধের কথা আসে। সেটাকে শুধু এক ঘরে করে দেননি, পারলে তো বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিচ্ছেন। তিনশো আসনে দেবেন, তাই না? রাজনীতি এত সোজা। আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে না, এই হুঙ্কারটা দেওয়ার আগে রাজনীতি বোঝা উচিত আপনাদের। আপনাদের রাজনীতি কতটুকু? জামাতের সঙ্গে শরিক হয়েছেন, আপনারা পেলেন তিরিশটি আসন, দিতে চেয়েছিলেন তিনশো জন প্রার্থী। বাংলাদেশের ইসলামী আন্দোলন তো সত্তরটা প্রার্থী নিয়েছে। তো এত খর্ব শক্তির একটা দল আপনারা, সেখানে কিভাবে আপনারা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখবেন? সেখানে কিভাবে আপনারা সার্বভৌমত্ব রক্ষা করবেন? আবেগ দিয়ে বক্তব্য দেওয়া যায়, অন্যকে ছিঁড়ে ফেলা যায়, কিন্তু নিজে দাঁড়িয়ে থাকতে পারবেন কিনা নির্বাচনের পূর্ব মুহূর্ত বা নির্বাচন পরবর্তী মুহূর্তে, সেটা কখনো ভেবেছেন কি? বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি। গুণাক্ষরে মুখ দিয়ে এই কথাটি বলেও নি, কারণ সার্বভৌমত্ব বাংলাদেশের হুমকির মুখে নয়। কিন্তু এটিকে ফটকা বানিয়ে সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে আপনারাই আবেগ দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করেছেন, কিন্তু আপনারাই মুক্তিযুদ্ধকে মানেন না। তিনশো আসন দিবেন, তাই না? তিরিশটা প্রার্থীতেই থেমে গেলেন। ভেবেছিলেন আপনার বাঘ, এখন তো দেখতেছি বিড়ালও নন। আপনারাই নাকি সার্বভৌমত্ব রক্ষা করবেন, রাজনীতি করবেন। নির্বাচনটা করেন, রাজনীতি হারে হারে টের পাবেন। এনসিপি থেকে অনেকেই সরে যাচ্ছে, শেষ পর্যন্ত এই দলটা টিকবে তো? ধন্যবাদ সবাইকে।